খাইলাম তো, একজনে খেলি যায়।
খান খান একটু খান,
খান।
Thank you.
পাশে বসেন, খাবেন না?
আসলে খুব মজা। ই তো ডিহাইড্রেশন দেয়া দিতে পারো না, ঠিক না?
এটা অনেক মজা, নিজের হাতে
রোদের মধ্যে
সবগুলাই স্পেশালি আপনাদের জন্য, মজা হবে না
বানানো,
ঘাম তো ঘাম না
কেন?
নিজের হাতে বানানো, অনেক মজা।
এই কিরে কেমন আছো? ভালো আছো না?
এই লাস্টে লেবুটা দাও, ওই যে গরম থেকে আসছে ওই লেবুটা, ওই যে ওইটা পাশে।
এটা সেমি।
না না দাও দাও, না না লেবু লেবু খাক, লেবু খাও।
হয়েছে হয়েছে, থাক থাক, যদি কিছু নাই করে থাক।
পানি খাবেন? সবাই রে খাওয়াই দেই, আসেন।
ইয়ে খা, বসে খা, ইয়ে খা, খা।
দুলা ভাই,
নেন,
এই তো
খান খান, আপনাদের
শখ করছে নেন।
নিজের হাতে বানাইছি দুলা ভাই।
মজা হয়েছে, লবণ কম।
এটা খাইবার চায় না, মাংস কম খাইয়ার মধ্যে গিয়ে এই ভয়ে খায় না গেলে।
হ্যাঁ সমাজ
কি না না না, একটু খান,
একটু খান, একটু খান।
আসলে মজা হয়েছে।
মজা মজা।
কি হলো এটা? ধরো না, এই যে এখান ধরো, এখান ধরো,
পেট পুরা ক্লিয়ার হবো।
শক্ত ধরো।
জাল টক তো, জাল টক কিন্তু আলাদা একটা
এই যে এটা অনেক মজা, এটা একদম
জাল। হ্যাঁ, জাল টক কিন্তু মজা হয়েছে, ঠিক না? জাল টক মজা, এই মজা দেখি তো খাইলাম।
মজা, অনেক মজা, খান।
মহিলাদের খাদ্য আমি খাওয়াই না, মহিলারা পছন্দ করে জাল টক, পুরুষ মানুষ জাল টক পছন্দ করে।
ভালো টক কি খাওয়াইছি, বাইরে মিষ্টি খাওয়াই দেই,
খা, খাও খাও, এই সম্পূর্ণ সম্পূর্ণ
মিষ্টি না সবসময় নেন,
মিষ্টিতে ভেজাল নাই, মিষ্টিতে ভেজাল নাই।
বেশি বেদনা ও জ্বরে দাও।
সবাইকে খাবার দিয়ে দেই।
হ্যাঁ না, থাক থাক থাক, দাঁড়িয়ে সব তো ভালো না,
না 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 না,
তাহলে যারা বসে আছেন ভালো হবে, এটা একদম ফ্রেশ শরবত।
আর খাম না সব বেশি।
দিয়ে দেন ওদিকে, দিয়ে দাও, দিয়ে দাও, পিছনে দিয়ে
হ্যাঁ, পিছন দিয়ে দিয়ে দাও। কাঙ্গু বিয়ান সাহেব, ওই যে বিয়ান সাহেব
এটা ক্যাপশন হলো গ্রামের ভাইয়েরা, চাচাতো ভাইরা যেভাবে বিয়ে করে, এটা ক্যাপশন হবো।
এদিক দিয়ে হয়ে গেল, ভালো করে গেল, এদিক দিয়ে ভালো করে নাল
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিচ্ছি, সবাই আছেন, লালপুরি নীলপুরি সবাই আছে এখানে।
সব আছে একবারে, সব উঠে গেল।
খান যতক্ষণ পারেন খান,
খাও খাও, ওইদিকে ওইদিকে।
মিষ্টি সবাই দিয়ে দাও একটা করে, সবাই দিয়ে দাও একটা করে।
মিষ্টি হ্যাঁ, মিষ্টি উঠান, হ্যাঁ
ভাই আমারও মিষ্টি দিল, ভিডিও করতেছি বিদা একটা মিষ্টি দিল আমারও।
ওনাদের লোক আসছিল,
তখন মিষ্টি দে নাই, তোরা মিষ্টি খাবি না?
তাহলে ভাইয়া উঠেন, উঠে তাহলে আমাদের সিজারটা দেন।
অবশ্যই এখানে দুইটা নোট ছিল, এখানে যদি ডাবল ট্রিপল হয় তারপরে
হ্যাঁ, ওটা তো অবশ্যই দিব। হ্যাঁ দিচ্ছেন, আমরা তো সম্মান করবো।
জি অবশ্যই।
সম্মান তো পাইছি আমরা, তারপরে আরো কোনো কথা
আচ্ছা,
জীবনে বিয়ে একটা 20-30 হাজার টাকা না দিলে তো চলবো না তো। জীবনে বিয়ে একটাই ভাই, এই আনন্দ আর পাইবেন না, শেষ। এই যে শুরু করলেন কাম, কাম করতে হবে ভাই, আনন্দ শেষ দিন।
আপনি সম্মান করছেন ভালো কথা, কিন্তু আমরা তো সম্মান ব্যক্তি, আমরা তো সম্মান আমরা যখন যাইবেন তখন সম্মান করবো
সম্মানিত ব্যক্তি,
আমাকে এই চল নাই যে ওই জায়গায়, এই গেটটা নাই, গেটটা থাকবো না তো ওই জায়গায়।
আমরা যাই না,
আমরা এরকমই করবো গেট না থাকলে।
হ্যাঁ 10-20 হাজার দিয়ে যান, 5-10 হাজার মাসে দেয় নাকি?
সম্মান আছে, সম্মান ব্যক্তি না।
যে সুন্দর জামাই, এত সুন্দর জামাই তো 50,000 ছেড়ে দিব।
জামাই দেখে আপনারা গেটে নিয়ে ছাড়তে পারেন।
জামাই সারা জীবনে লিতাছি, এখন তো নেই রে ভাই, গেট আছে, টিয়াতে ঢুকতে হবো।
ও সাভারে না?
হ্যাঁ।
আমি মিরপুরে থাকি।
ও আচ্ছা আচ্ছা,
বাহ ভালোবাসা। যাই হোক
তাহলে করো, যাতায়াত দেওয়ার তো এই করো না।
ওর ব্যবসা
ছিলই,
এ 2000 নিয়ে হেরাই দিছে মনে হয় না?
ছিলই, সমস্যা নেই।
আপনাদের আমরা দিছি,
যে কোনো
সেটাই।
এখানে চলছে টাকার দাম দর চলছে, এখানে টাকার দাম দর গেটের।
এই যে
রে
কয়টা ছিল? তিনটাই তো ছিল।
না না, এখানে চারটা নোট ছিল।
চারটা ছিল, চারটা ছিল, তিনটা হইছে। বাহ, ওই না চারটা নোট ছিল, তিনটা হয়ে রইছে এখন।
চারটা ছিল।
হ্যাঁ চারটা ছিল তো, তিনটা নোট এলো কি বুঝলাম না।
দেখলাম
ছিল।
আমি দেখছি একটা,
এই এই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, দিব তো, এটাই তো শেষ, এখান থেকে বেরোলে তো শেষ।
কি লাগবে বলেন?
না না, হয়ে গেছে, হয়ে গেছে, আরে খুশি আছে।
এটা কেমন? আমি না দিলে কিভাবে নিতে পারেন আমার কিছু? সিজারটা তো আমার, কিভাবে নিতে পারেন আপনি? আমি কি দিছি আপনাকে?
টাকাটা তো তাহলে আপনি না বুঝলাম, টাকাটা এখানেই ছিল, এখানেই ছিল।
না না না,
না, আমরা
টাকা তো ব্যাগ দিছেন, টাকা তো ব্যাগ দিছেন।
শেষ করো, উঁচা করো, উঁচা করো, এই উঁচা করো। শেষ
তালি দেন, একটা তালি হবে।
পর্বটা কি শেষ দিয়ে দেবো আমরা নাকি?
শেষ শেষ।
বাহ, গ্রামের চাচাতো ভাইয়ের বিয়ে হচ্ছে। আসেন আসেন আসেন, দেরি করে
যাইমা গেছি।
এই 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 দেন আমি মিটাকে লগে দেনা যত ছিল মিটে গেছে, এখন যার যার মতো খাওয়ার জন্য পাগল হয়ে চলে যাচ্ছে। জামাই, হ্যাঁ জামাই, হাই দেন একটা। আমার বউ চলে যাচ্ছে, ভিডিও করছি বিদায়। এই প্রত্যাশা, এই <laughs> মারবো মারবো বলতেছে ভিডিও করলে। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।